আসসালামু আলাইকুম। হয়তো অনেকেই দেখছেন আমি গ্রামের বাড়িতে আইছি। তো গ্রামের বাড়িতে আইয়ে একটু বিকালবেলা একটু হাঁটাহাঁটি ছোট ভাইদের নিয়ে এবং প্রকৃতির মাঝে একটু বিচরণ। এই হচ্ছে আমন ধানের বীজ। এগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগে, সবুজের সমারোহ, দেখতে খুবই চমৎকার। এগুলো হচ্ছে আমন ধানের বীজ লাগাইছে, এগুলো এই মাঠে লাগানো হইবে কিছুদিন পরে, প্রায় 15-20 দিন পরে এই মাঠে লাগানো হইবে। এখন পানি উঠছে, এগুলো পানির ভিতরেই লাগানো হয়। এই সেই বিখ্যাত ব্রিজ, ইতিপূর্বে আপনারা ছবিতে দেখছেন যে ব্রিজটা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই যে সেই ব্রিজ, বিখ্যাত ব্রিজ পার হওয়ার পরে আমরা কিন্তু ওপারে চলে আসলাম। এক প্রকার বলা যায় আমরা স্বাধীন করে চলে আসলাম। এই যে সেই বিখ্যাত ব্রিজ, ব্রিজের পার হওয়ার পরে আমরা এই এপাশে, এই যে আমার মামা মোটু, সেও কিন্তু এই ব্রিজে উঠছে। গাইস, আমরা চলে আসলাম মিশনে। আমাদের যে মাঝে মাঝে আপনাদের ডাইঙ্গের কথা বলা হয় আমাদের ভিডিওতে, সেই ডাইঙ্গে গ্রামের বাড়িতে যেহেতু চলে আসলাম, তো গ্রামের বাড়িতে চলে আসার পর সেই বিখ্যাত আমাদের ডাইঙ্গে, যেখানে বলা যায় এক প্রকার যুদ্ধের সেই মিশনে চলে আসলাম। এই হচ্ছে সেই আঁকা বাঁকা মেঠো পথ, যেখানে উঠতে হলে বোঝা যায় পাহাড়ির পথ এখনো আসলে বিদ্যমান সেই রাস্তায়। 90 সালের সেই রাস্তাগুলো আসলে পাহাড়ের মতো উঁচু এখনো দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টির কারণে ধস নেমে গেছে, মাটিগুলো ধসে আসলে কোলায় চলে গেছে, এখনো দেখা যাইতেছে। এটা হচ্ছে এই সেই রাস্তা পথ। আসলে সামনের দিকে আর যাব না, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কিছু দেখাবো আমাদের গ্রামের। গ্রামে আইয়া আসলে পর্যবেক্ষণ করার পর নদী নালা খাল বিল যত যা দেখলেন ভিডিওতে সব পর্যবেক্ষণ করা শেষ। ছোট ভাই ভাগ্না সবাই নিয়ে পর্যবেক্ষণ করলাম। এখন আসলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামের বাড়ি আসছি, হয়তো সবাই জানেন। তো এখন সেই পর্যবেক্ষণ শেষে আমাকে বিশ্ব বাহিনী লইয়া আবার সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি বাড়িতে যাইয়া একটা রাত্রে একটা ছোট ভাই নিয়ে আরো প্ল্যান করা যায় কিনা কিছু খাওয়া দাওয়ার। বাড়িতে অনেকেই আছে।